মাছ চাষি ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা যারা অরিজিনালি হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান, আপনারা কিভাবে চাষ করবেন, আপনার পুকুর কি প্রস্তুতি করা লাগে নাকি নতুন চাষিরা ভাইয়েরা আমার বলে থাকেন। তো ভাইয়েরা আমার, তো হাইব্রিড মাগুর চাষ করলে কিন্তু পুকুর প্রস্তুতি করা লাগে না। অর্থাৎ আপনার পুকুরে যদি পর্যন্ত পরিমাণ পানির কালার যদি সবুজ কালার থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনারা হালকা করে চুন এবং পটাশ দিতে পারেন। তো ভাইয়েরা আমার, তো আপনারা পচা পানিতে কিভাবে আপনারা হাইব্রিড মাগুর চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করবেন। তো যারা বেকার অবস্থায় ভাইয়েরা আমার বাসায় বসে আছেন, তো তারা দেরি না করে আমাদের কাছ থেকে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চকলেট কালার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো ভাইয়েরা আমার, তো যারা চাকরিতে নাই এবং বাসায় বেকার বসে আছেন, দেরি না করে অরিজিনাল হাইব্রিড মাগুর চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনারা অল্প সময়ে কিন্তু ভালো পরিমাণ টাকার মালিক হতে পারেন। কিভাবে আপনারা হবেন? তো মূলত হচ্ছে হাইব্রিড মাগুর কিন্তু নিষিদ্ধ থাকলেও এখন সারা বাংলাদেশে চাষ করা হয়। তো আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে অরিজিনাল তিন ইঞ্চি এবং দুই আড়াই ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করে মাছ চাষ শুরু করতে পারেন। তো আপনারা কিভাবে করবেন তা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি। তো আপনারা যারা এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পিস নেবেন তাদের জন্য একদম ফ্রি ডেলিভারি। তো ভাইয়েরা আমার, দেরি না করে আজকে অর্ডার করুন উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ। এই মাছগুলো আজকে হোম ডেলিভারি দেওয়া হবে, এটিকে আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে। তো ভাইয়েরা আমার, তো এই মাগুর মাছগুলো অত সহজে কিন্তু এই মাগুর মাছ মরে না, আপনারা চাইলে পচা পানিতে চাষ করতে পারেন। তো ভাইয়েরা আমার, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেল দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়েরা আমার, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন।